Hello my dear genius friend, আমি Anupama Roy লিনা। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স সেকেন্ড ইয়ারের Calculus 2 এই বইটির Chapter 1 এর Example 21, যেখানে আমাদের একটা সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণটার তোমার হচ্ছে গিয়ে যেখানে টি, এই টি এর লিমিট হচ্ছে 0-র থেকে বড় এবং 1 এর থেকে ছোট। এর আগে যে আমরা অঙ্কগুলো করেছিলাম সেখানে এখানে শুধুমাত্র 2 পাই ছিল, জাস্ট এইটুকু পার্থক্য, আর কিছু না। তো এখানে এটার ভেক্টর ফাংশনটির লেখচিত্র অঙ্কন করতে বলা হয়েছে। তো এটা লেখচিত্র অঙ্কন করার জন্য প্রথমে আমরা পূর্বের মতোই এইটার যে তোমার ফাংশনটি আছে সেই সমীকরণটি লিখে নেব আর ইহার পরামিতিক সমীকরণও বের করে নেব। দেন আমরা আমাদের বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করে নেব। আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে কার্তেশীয় আকার বের করা লাগবে, তারপরে আমাদের সমীকরণটা বের হবে। তো প্রদত্ত সমীকরণ দিয়ে আমরা লিখে নেই, যেটা দেওয়া আছে 1 minus t I plus t j, এটাকে আমরা ইহার পরামিতিক সমীকরণ নির্ণয় করব। এখানে পরামিতিক সমীকরণ এইটা হচ্ছে x এর মান x equal to 1 minus t, R y হচ্ছে গিয়ে আমাদের এখানে আমাদের y এর মান বের হয় y equal to only t, তার মানে আমাদের t এর মান হচ্ছে y, এটা আমরা ওইটার বদলে লিখতে পারি। তাহলে t এর মান যদি y হয় তার মানে এটার বদলে আমরা লিখতে পারি 1 মাইনাস y, তার মানে এই yটাকে আমরা বাম পাশে নিয়ে আসি, বা তোমরা হচ্ছে গিয়ে কি করতে পারো, t এর মান তো y, তাই তো, তো এটাকে ইকুয়াল টু y, বা তোমার হচ্ছে এখানে এইটাকে যদি বাম পাশে নিয়ে আসি x plus y equal to 1 হয়, ঠিক আছে। তো এই মানটা আমাদের আসে, এটা কিন্তু একটা তোমার নর্মাল ভাবে আসলো, বা তোমরা এটাকে 1 বের করতে নিতে পারো, এইখান থেকে x plus Y আমাদের চলে আসলো, ঠিক আছে। X plus y equal to যদি 1 হয় তো এখান থেকে আমরা আবার লিখতে পারি, মানে এই মান বসানোর এইটা তোমরা আর একটা লাইন করতে পারো, ঠিক আছে। এই পর্যন্ত লেখার পরে এখানে লিখে দিতে পারো কার্তেশীয় আকার, আমি যেটা বলছিলাম কার্তেশীয় আকার, কার্তেশীয় আকার, এইটাই আমাদের মানটা বের হয় x equal to y minus t, এটা রেখে দাও এইভাবে, জাস্ট এইটাই আমরা মান বসাইছি, সেই মানটা বসাইলে এই আকারটা তৈরি হয়। তো এইটা আমাদের একটা সরলরেখার সমীকরণ, ঠিক আছে। এইটা যদি সরলরেখার সমীকরণ হয় তাহলে আমরা এইটার বদলে জাস্ট লিখে দেবো এখানে যে t equal to 0 ধরে একবার মান করব, তারপরে হচ্ছে কি t equal to 1 ধরে একবার মান করব। কারণ এখানে দেখো t এর মান বলা আছে কি 0 সমান বা 0 থেকে বড় আর 1 এর ছোট বা 1 এর সমান, তাই দুইটা হলো গিয়ে পূর্ণ সংখ্যা আছে 0 আর 1, তাই আমরা এখানে একবার t equal to 0 ধরে কাজ করব, টি ইকুয়াল টু 0 ধরে। তো টি ইকুয়াল টু যেহেতু 0 ধরতে হচ্ছে, তো আমাদেরকে এখানে 0 ধরলে এক্স এর মান বের হবে, আবার ওয়াই এর মান বের হবে। তাহলে টি ইকুয়াল টু 0 ধরে এক্স এর মান আমাদের আসতেছে এই সমীকরণে বসাবো, এইটাই আর এইটাই। তো এখানে আমার এই লাইনটা বসাবো আর এই লাইনটায় বসাবো। তো এখানে এক্স ইকুয়াল টু 0 হইলে 1 মাইনাস 0 ইকুয়াল টু 1, এইটা বেরোলো। এবার ওয়াই এর মানটা যদি হয় তাহলে y equal to just 0 বসাই দিলাম, টি এর মানটা 0 বসে গেল, এইটা টি আছে, এই টি এর মান 0 বসাই দিলাম। অতএব x comma y equal to 1 comma 0। এবার আবার টি ইকুয়াল টু 1 ধরে এক্স ইকুয়াল টু তোমার এইটায় মান বসাইলে 1 মাইনাস টি আছে না, এই টি এর মান 1, তার মানে আমাদের এক্স ইকুয়াল টু আসলো কত 0। তারপর সেম ভাবে ওয়াই ইকুয়াল টু আমরা যদি আবার মান বসাই ওয়াই ইকুয়াল টু টি, তার মানে 1, অতএব x comma y equal to x এর মান 0 ওয়াই এর মান 1, এইটা আসলো, ঠিক আছে। তো এখানে আমরা এখন যদি সরল রেখা আঁকি তাহলে আমাদের আকারটা কিরকম দাঁড়ায় দেখো তো। এই একটা চিত্র, এইটার আমরা এক্স আর ওয়াই অক্ষ, তাই তো, দুইটা অক্ষ, এক্স অক্ষ ওয়াই অক্ষ। তো এইখানে 1 1 2 3 4 1 2 3 4 1 2 3। তো এটা এক্স ড্যাশ, এটা ওয়াই ড্যাশ, আর এটা হচ্ছে 0, সরি ও। তো এখানে আমাদের বলা হয়েছে কি প্রথমটা হচ্ছে কি 1, 0, তাহলে 1 আর 0 এই একটা গেল, আর এখানে 0 আর 1, আর এই 0 থেকে 1 এই দুইটা গেল। তাহলে এটা যেহেতু সরল রেখা আমাদের তৈরি হবে তাহলে এইরকম একটা আকার হয়, আর এইটা যায় উপরের দিকে, ঠিক আছে, এই থেকে এদিক, এই থেকে এদিক, এরপরে মানগুলো উপরের দিকে যাবে, এটার চিহ্নটা হবে উপরের দিকে, কারণ মানগুলো আস্তে আস্তে উপরের দিকে বা বাড়তে রয়েছে, ঠিক আছে। তো এই দুইটা কারণে আমাদের এইভাবে উঠলো, কারণ আগে এই বিন্দুটা তৈরি হয়েছে, পরে এই বিন্দুটা তৈরি হয়েছে, মানে নিচ থেকে উপরের দিকে গেছে, তার জন্য আমরা এখানে তীর চিহ্নটা উপরের দিকে দিলাম। তো এই গেল আমাদের লেখচিত্র। আর এইখানে আমরা জাস্ট লিখে দেব প্রদত্ত ভেক্টর ফাংশনটি 1, 0 এবং 0, 1 বিন্দুগামী সরলরেখা নির্দেশ করে, যার দিক ঊর্ধ্বমুখী, ঠিক আছে। এখন তোমরা একটা জিনিস এখানে আমি রাফে বলি, সেটা হচ্ছে গিয়ে এই যদি x plus y equal to তোমার কোনো একটা ধ্রুবক সংখ্যা হিসেবে থাকে, সেইটা হচ্ছে গিয়ে বৃত্তের সমীকরণ, সরলরেখার সমীকরণ। আর যদি x square plus y square equal to a square থাকে, তাহলে সেইটা হচ্ছে গিয়ে এইটা হচ্ছে সরল রেখা, এইটা কি সরল রেখা, আর এইটা হচ্ছে কি বৃত্তের সাধারণ সমীকরণ, সাধারণ সমীকরণ। আর তোমার আর একটা আছে y square equal to 4ax, এইটা হচ্ছে গিয়ে তোমার পরাবৃত্ত, এইটা কি বলতো পরাবৃত্ত। এইভাবে তোমরা বুঝবা কোনটা কোন আকারে এই আকারগুলো তৈরি হবে। তো আমরা এখানে লিখব লেখচিত্রটি, বা লেখা যায় যে প্রদত্ত ভেক্টর ফাংশন সমীকরণটি এখানে লিখে দেই।
প্রদত্ত ভেক্টর সমীকরণটি, প্রথমটা ছিল 1, 0, 1, 0 ও 0, 1 বিন্দুগামী সরল রেখা নির্দেশ করে এবং যা ঊর্ধ্বমুখী দিক নির্দেশ করে। ঠিক আছে, এইভাবে কথাগুলো সাজায় তোমরা জাস্ট লিখে দেবা, তাহলে তোমাদের হয়ে গেল। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি তারপরও কারো কোথাও ডাউট থাকে তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আজকের মতো এখানেই বিদায় দিচ্ছি। যারা অনার্স ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত physics, chemistry, Mathematics এর অনার্সের কোর্সগুলো পারচেজ করতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবে না। তোমাদের একটা শেয়ার আমাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে সাহায্য করে, যেগুলো তোমাদের শিক্ষা জীবনকে আরো উন্নত করতে সাহায্য করবে। ভালো থেকো সকলে।